আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অরাজকতার বিষ বাষ্প যারা ছড়াবে তাদের কঠোর হস্তে দমন করার প্রত্যয় ব্যক্ত করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অরাজকতার বিষ বাষ্প যখন যেই ছড়াবে বিজয়ী ছাত্র জনতা সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পূর্ণ শক্তিতে তাকে ব্যর্থ করে দেবে। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটি অরাজকতা ও ভীতির পরিবেশ সৃষ্টি করেছে। অরাজকতা আমাদের শত্রু, একে দ্রুত পরাজিত করতে হবে। এবার জানাবো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়নের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার সাংবাদিকের এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। এ সময় তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করবার বিষয়ে ওয়াশিংটন বেশ আশাবাদী। ম্যাথু মিলার বলেন, সাম্প্রতিক সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের আহ্বানকে যুক্তরাষ্ট্র স্বাগত জানাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ও ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায়, তাই যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত। জানাবো আলেমদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারে খালিদ হোসেন। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের উপদেষ্টাদের মধ্যে রয়েছেন ডক্টর আফমা খালিদ হোসেন। তিনি দেশের প্রথম আলেম উপদেষ্টা এবং আলেমদের প্রতিনিধি হিসেবে তাকে এ সরকারে রাখা হয়েছে বলে জানা গেছে। জানিয়ে দেব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিএনপির প্রত্যাশা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে তোপের মুখে পড়ে গত পাঁচই অগাস্ট ক্ষমতা হস্তান্তর করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর গতকাল বৃহস্পতিবার ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে যা বলেন এরদোগান পত্নী। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোগান। বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর তার উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অভিনন্দন বার্তা পোস্ট করেন এরদোগানের পত্নী এমিন। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে যুক্তরাজ্যে পাঠাতে ভারতের লবিং। প্রবল জনবিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখান থেকে তিনি যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন বলে শোনা যাচ্ছে। এবার জানা গেল ভারত সরকারও চেষ্টা করছে কিভাবে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে পাঠানো যায়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জাতির উদ্দেশ্যে ভাষণ, অরাজকতার বিষ বাষ্প ছড়ালেই কঠোর হস্তে দমন, প্রধান উপদেষ্টা। অরাজকতার বিষ বাষ্প যারা ছড়াবে তাদের কঠোর হস্তে দমন করার প্রত্যয় ব্যক্ত করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ আইনশৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটি অরাজকতা এবং ভীতির পরিবেশ সৃষ্টি করছে। অরাজকতা আমাদের শত্রু, একে দ্রুত পরাজিত করতে হবে। বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই মুহূর্তে সরকারের প্রথম কর্তব্য আমরা এই ষড়যন্ত্রকারীদের কঠিন হাতে দমন করব। স্বাধীনতার মুক্ত বাতাস যেন প্রত্যেককে বুক ভরে নিতে পারে, এই নিশ্চয়তা দানই আমাদের সরকারের প্রথম প্রতিশ্রুতি। এই ব্যাপারে দেশবাসীর সহযোগিতা কামনা করছি। দ্বিতীয়ত, স্বাধীনতার এই মিলন মেলা থেকে বাদ যাবে না আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলো। সেনা, নৌ, বিমান বাহিনী, বর্ডার গার্ড, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা, কোস্টগার্ড কেউ বাদ যাবে না। অন্য সবার মতো তাদের প্রত্যেক সদস্য আজ উপরওয়ালার আইন বহির্ভূত জবরদস্তিমূলক হুকুম থেকে মুক্ত। কারোর জন্য একটা বিন্দুমাত্র ব্যাহত হলে আমাদের আজকের উৎসব ম্লান হয়ে যাবে। তিনি বলেন, প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংঘটিত করেছে তাদের আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা দেশের সব মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, নানা কর্মক্ষেত্রে প্রযোজ্য। সব অপরাধীদের বিচার করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, আজ দ্বিতীয়বার যারা স্বাধীনতার স্বাদ আমাদের সবার জন্য সম্ভব করল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতাকে এবং এতে আহত অসংখ্য আন্দোলনকারীকে স্মরণের মাধ্যমে দেশবাসীর পক্ষ থেকে তা করছি। তাদের দুঃসাহসিক আত্মত্যাগ, সাহস এবং সারা দেশকে ঐক্যবদ্ধ করা ছাড়া এই স্বাধীনতা অর্জন কখনই সম্ভব হতো না। তিনি বলেন, সেই সঙ্গে তাদের সেই মুক্তির আকুতি উপলব্ধি করে সেনা, নৌ এবং বিমান বাহিনী যে অকুতোভয় সেনা সদস্যরা দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে, তাই বিজয়কে ত্বরান্বিত করেছে। তাদের প্রতিও জানাই জাতির পরম কৃতজ্ঞতা ও অভিনন্দন। এই নোবেল বিজয়ী বলেন, আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন, দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসীকে ও জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন। আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নির্ভয়ে আনন্দচিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসার অনুরোধ করছি। দেশের সব মানুষকে আজ স্বাধীনতা, নির্ভয়, নিরুদ্বেগে থাকার নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন উল্লেখ করে তিনি বলেন, এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সবার আকাঙ্ক্ষা পূরণের অধিকার। প্রধান উপদেষ্টা বলেন, নিষ্ঠুর স্বৈরাচারী দূর হয়ে গেছে। কাল সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্র, সুবিচার, মানবাধিকারের নির্ভয়ের মতো প্রকাশের সম্পূর্ণ স্বাধীনতার জন্য সবার স্বাচ্ছন্দ্য বোধ করছে। জীবন ধারণের সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের ঘনিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবেন, এটাই আমাদের লক্ষ্য। তিনি বলেন, আমাদের এই লক্ষ্য পূরণে সাহায্য করুন। সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে, সাবাস bangladesh, সাবাস bangladesh এর ছাত্র জনতা। আমরা এই অর্জনটাকে আরও অনেক দূর এগিয়ে নিতে চাই। আমাদের ছাত্র জনতার জন্য কিছুই অসম্ভব নয় যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি, সবার জন্য মুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারি। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে যুক্তরাষ্ট্র? ইউরোপীয় ইউনিয়নের পর bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। এ সময় তিনি বলেন, bangladesh এর গণতন্ত্রকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার বিষয়ে ওয়াশিংটন বেশ আশাবাদী। ম্যাথিউ মিলার বলেন, সাম্প্রতিক সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের আহ্বানকে যুক্তরাষ্ট্র স্বাগত জানায়। অন্তর্বর্তীকালীন সরকার ও ডক্টর ইউনূস bangladesh এর জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চান, তাই যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এর আগে bangladesh এর নতুন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে মন্তব্য করে ইউরোপীয় ইউনিয়ন উপদেষ্টা হিসেবে জায়গা পাওয়া সবাইকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন bangladesh এর নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। তিনি জানান, গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জটিল এই কাজে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করা হবে। এ প্রক্রিয়া শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হতে হবে বলেও মন্তব্য করেন তিনি। আলেমদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারে খালিদ হোসেন। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের উপদেষ্টাদের মধ্যে রয়েছে ডক্টর আফমা খালিদ হোসেন। তিনি দেশের প্রথম আলেম উপদেষ্টা এবং আলেমদের প্রতিনিধি হিসেবে তাকেই এই সরকারে রাখা হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার বঙ্গভবনের দরবার হলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন অন্তর্বর্তীকালীন সরকারকে শপথ বাক্য পাঠ করান। আফমা খালিদ উদ্দিন, তার পুরো নাম আব্দুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন। উনিশশো উনষাট সালের দোসরা ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদ্রাসা ইউনিয়ন মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তার জন্ম। তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামিক পণ্ডিত ছিলেন। সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত খালিদ হোসেন হেফাজতে ইসলাম bangladesh এর নায়েবে আমির ছিলেন। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন ও bangladesh শিক্ষা উপদেষ্টা, মাসিক আত তাওহিদ সম্পাদক, বালাগর সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কোরআনিক সায়েন্সের অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অতিথি শিক্ষক হিসেবে দায়িত্বরত আছেন। এছাড়া তিনি ওমরগনি এম ই এস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব bangladesh এর খণ্ডকালীন অধ্যাপক ও নেজামে ইসলামী পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে তার বেশ কিছু গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিএনপির প্রত্যাশা সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে তোপের মুখে পড়ে গত পাঁচই অগাস্ট দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর গতকাল বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দিবাগত রাতে ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি অভিনন্দন জানিয়েছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, bangladesh এর অন্তর্বর্তী সরকার গঠনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগী উপদেষ্টাদের অভিনন্দন। যদি পিছনে ফিরে তাকাই তাহলে ষোলো বছর ধরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে bangladesh এর মানুষ ব্যাপকভাবে অধিকার লঙ্ঘন এবং অবিচারের সম্মুখীন হওয়ার পর এই মুহূর্তটি এসেছে। আমাদের সাহসী ছাত্র, শিক্ষক, কর্মী, রিকশা চালক থেকে শুরু করে গৃহিণী, সাধারণ নাগরিক এবং রাজনৈতিক কর্মী, সব গণতন্ত্রপ্রেমী মানুষ ব্যাপকভাবে কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে। এই বিক্ষোভ শুধু কোটা সংস্কার নিয়ে নয়, নজিরবিহীন দুর্নীতি, মূল্যস্ফীতি, বেকারত্ব, মত প্রকাশের স্বাধীনতা, দমন পীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান। আওয়ামী লীগের শাসন আমলে অন্যায়ের মাত্রা ভয়াবহ আকার ধারণ করেছিল। সেই শাসনের পতনের সঙ্গে সঙ্গে bangladesh এর জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য স্বাধীনভাবে ভোটাধিকারের প্রত্যাশা করে, যেন তারা তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে। তিনি আরও লিখেছেন, বিএনপি একটি পাবলিক ম্যান্ডেট সহ একটি নির্বাচিত সরকার গঠনে এবং জনগণের সেবা করে একটি জবাবদিহিমূলক সংসদ, জনগণের অধিকার, স্বাধীনতার পুনরুদ্ধার এবং এর ফলে আইনের শাসন ও সুশাসন প্রতিষ্ঠাকে সমর্থন করে। ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে যা বলেন এরদোয়ান পত্নী। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোগান। বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন ডক্টর ইউনূস। এরপরই তার উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অভিনন্দন বার্তা পোস্ট করেন এরদোগান পত্নী এমিন। অভিনন্দন বার্তার শুরুতেই জাতিসংঘের উপদেষ্টা বোর্ডে ডক্টর ইউনূসের অবদানের কথা উল্লেখ করেন এমিন। তিনি ওই বোর্ডে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়ে এক্স মাধ্যমে এমিন লিখেছেন, আমি bangladesh এর অন্তর্বর্তী সরকারের চেয়ারম্যান হিসেবে মোহাম্মদ ইউনূসের নতুন পদে সাফল্য কামনা করছি। আমিন বিশ্বাস করেন bangladesh এ ডক্টর ইউনূসের মূল্যবান সেবা সমাজের সব অংশকে আশা এবং শান্তি দেবে। তিনি লিখেছেন, এ উপলক্ষে আমি bangladesh এর বন্ধুত্বপূর্ণ এবং ভ্রাতৃপ্রতিম জনগণকে তাদের সমৃদ্ধি এবং মঙ্গলের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। শেখ হাসিনাকে যুক্তরাজ্যে পাঠাতে ভারতের লবিং। প্রবল জনবিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখান থেকে তিনি যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন বলে শোনা যাচ্ছে। এবার জানা গেল ভারত সরকারও চেষ্টা করছে কিভাবে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে পাঠানো যায়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে কথা বলেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছেন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, ল্যামির সঙ্গে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলেছেন জয়শঙ্কর। সেখানে শেখ হাসিনার পতন সহ অন্যান্য রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে অবহিত করা হয়েছে। তবে তাদের বক্তব্যের বিস্তারিত কিছু জানা যায়নি। গত সোমবার প্রবল জনবিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দেশে বিজয় উল্লাসে নেমে আসেন কোটি কোটি মানুষ। বেশ কিছু জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। এর মধ্যে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়।